Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তাই এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে শনিবার বাড়ির পুজো, এর জন্য বাড়ির পুজো করতে যাব মাঠে। আমাদের বাবার দোকানের পাশেই যে মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছি সেই মন্দিরে পুজো হবে, সেখানে যাব। বড় করে পুজো হয় আর প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে, দেখে তোমরা বুঝতেই পারবে। এর জন্য এখানে এসে পুজোটা দেওয়া, প্রতি বছর দিয়েছি। এখনও চান টান করিনি, কেননা দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়েছে, বৃষ্টি টিষ্টি নেমেছে, এর জন্য বেলা লাগছে। তা চান টান করবো, করিনি। তা এখন নারকেল কাটবো, নারকেল কেটে মাকে দেবো, মা কুড়িয়ে রাখবে, ওটা নিয়ে যাব। সব কিছু গোছানো অলরেডি কমপ্লিট, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। এখান থেকে স্টার্টটা করে দিলাম, এখন চান টান করে রেডি হব, তারপর ওখানে যাব, তোমাদের সবটা ভিডিও তোমাদেরকে দেখাবো, দেখবে ভালো লাগবে। এই দেখো এখনো বৃষ্টি নেমেই যাচ্ছে পরপর, দেখো গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। গাড়িটা দেখো ঢেকে রেখে দিয়েছে, মেয়ে খুবই দুষ্টুমি করছে। চান টান করবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখে মনে হচ্ছে কত বেলা হয়েছে। নারকেল নিয়ে বসে পড়েছি, এটা ছুলবো, ছুলে নিয়ে ফেটে মাকে দেবো, মা কুড়িয়ে রেখে দেবে। মাই বেশিরভাগ কাজ গুছিয়ে রেখে দিয়েছে, আমি সেরকম কিছুই করিনি। এর জন্যই তো বলে না বাপের বাড়ি আসলে একটু ছাড় পাওয়া যায়, বাপের বাড়ি আসলে এটাই ছাড় পাওয়া যায়, সেরকম কাজ করতে হয় না, মাই সব করে দেয়। এই দেখো শুধু নারকেলটা ছাড়াচ্ছি, সেরকম কিছু করিনি, কিছুটা গুছিয়েছিলাম আর মাই সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে। এই জন্যই তো ফাঁকা টাইমে একটু ভিডিও টিডিও করতে পারি বলেই করলাম যেটুকু পেরেছি। তা সারাদিন তো বৃষ্টির জন্য সেরকম করতেই পারিনি ভিডিও। নারকেল ছোলা একদম কমপ্লিট, এখন ফাটাবো। দেখো সব জল বাইরেই বেশিরভাগ পড়ে গেছে। আমি তো উপোস, তার জন্য আমি খেতে পারিনি, মা খেয়েছে। আর এই নারকেলটা আমাদের শ্বশুরবাড়ির নারকেল। এমনি কি বলতো, ছোট দেখলে কি হবে, ভালোই মোটা নারকেল আছে, দেখতেই পারছো। জল অল্প কিন্তু খুব মিষ্টি হয় এই নারকেলগুলো, এর জন্য তোমাদেরকে দেখালাম। নারকেল ফাটানো কমপ্লিট, এখন চান টান করে রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাবো, চলো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে দেখে। তা আজকে শনিবার, তা বাড়ির পুজো করব। তা এখনো বৃষ্টি নামছে, যেতে পারছি না, তার জন্য ভেবেছি শর্ট ভিডিও করি। তা শর্ট ভিডিও তো করতে পারছি না, নেটে নেটে ডিস্টার্ব করছে, এবার নেটও নেই। তা এরা ব্লগ ভিডিও করছি, তা কেমন লাগছে অবশ্যই বলবে, যদি ভালো লাগে ওখানে ভিডিও তোমাদেরকে দেখাবো। আজকে ভালোই অনেকেই আসবে, লাস্ট শনিবার বলে কথা।
চলো তোমাদেরকে দেখাই। রেডি তো হয়ে গেছি, কিন্তু বৃষ্টি নামছে, যেতে পারছে না, এর জন্য বসে বসে ভিডিও করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো আয়নাটা একটু ঘোলা রয়েছে, এর জন্য ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না। এখানে সব কিছু গুছিয়ে রেখেছি, মাও কিছুটা গুছিয়ে দিয়েছে। আর এখন আমরা যাব। আর এখানে সাদা বেলটা দেখেছো, সেটা আমি শ্বশুরবাড়ির থেকে এনেছি। আর অনেকে দেখে বলছে যে এই সাদা বেল, কোনোদিন সাদা বেল গাছ দেখেনি, এর জন্যই অনেকে দেখে অবাক হয়ে গেছে। আর এই দেখো রেডি হয়ে এখন যাব, সন্ধ্যা হয়ে এসছে। আর এখানে মনে করো রাতে শনিদেবের পুজো হয়। আর এখানে দেখতে পাচ্ছ কত বড় শিব ঠাকুর, এখানেও সোমবার করে শিবের পুজো হয়, দেখতেই পাচ্ছ। আর দেখে মন জুড়িয়ে যাবে তোমাদেরও। আর আজকে হলো শনিবার, শনিদেবের পুজো, তাই বলছি সবাই পুরো ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, শেয়ার করে দেবে। সবার মনের ইচ্ছে পূর্ণ হবে, না হলে কিন্তু কারোর মনের ইচ্ছে পূর্ণ হবে না কিন্তু বলে দিচ্ছি। আর সবাইকেই দেখাবো শনি ঠাকুরকে। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লোকজন এসছে, পুজো দেবে সবাই। আর আমার মেয়েও তো খুব দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ, ওকেও দেখালাম। এটাও জানি যে আমার মেয়েকে দেখালে কমেন্ট বক্সগুলো বন্ধ হয়ে যায়, কেননা বাচ্চাদের ভিডিও আসলেই কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। যদি কমেন্ট বক্স বন্ধও হয়ে যায় তাতেও কোনো অসুবিধা নেই, অবশ্যই লাইক করবে সবাই আর একটু শেয়ার করে দেবে, তাহলেই হবে। আর শনিদেবের নামে সবাই একটু জয়ধ্বনি দেবে সবাই। আর তোমাদেরকে দেখাবো শনি ঠাকুরকে। শনিদেবের নামটা এর জন্যই বলছি, অনেকে বুঝতে পারে, অনেকে পারে না, অনেকে অনেক ধরনের নাম ধরে ডাকে, তো এর জন্যই বার ঠাকুরের নাম বলে আমরা ডাকি, শনিদেবের নাম সহজে আমরা মুখে নিই না, শুধু ভিডিওর মাধ্যমে আমরা বলছি এর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে দুষ্টুমি করছে, এ খাওয়ার জন্য আপেলটা দিয়েছি, আমি ভেবেছি যে খাবে, মুখে কামড় দিয়ে নিচ্ছে আর ফেলে দিচ্ছে, এরকমই দুষ্টুমি করছে। তা মা ওকে নিয়ে চলে গেল, ওকে খাওয়াবে। সন্ধ্যা হয়ে গেছে আর খাওয়ানোর টাইম হয়ে গেছে, এর জন্য মা নিয়ে গেছে, ওকে খাওয়াবে। আমি এখানে রয়েছি, মা আর আসেনি ওকে নিয়ে, কেননা অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে বাজারের দিকে তো, তার জন্য শনিবার, এর জন্য ওকে আর নিয়ে আসিনি। এই দেখো এখানে সবাই প্রসাদগুলো রেখেছে। সূর্যপুত্র শনিদেবকে দেখেই কিন্তু শেয়ার করে দেবে, ঝটপট শেয়ার করে দেবে, আর সবার মনের ইচ্ছে পূর্ণ হবে। আর শনিদেবের নামে একটু জয়ধ্বনি দেবে। কমেন্ট খোলা থাকলে ঝটপট শনিদেবের নামে জয়ধ্বনি দেবে সবাই, সবাই কমেন্টে লিখবে। এই দেখো আজকে শনিদেবের পুজো, তা পুজোটা পরে ভিডিও তোমাদেরকে দেখাবো, এখন শুধু এইভাবে দেখাচ্ছি তোমাদেরকে। ঠাকুরমশাই এখনও আসেনি, কেননা শনিবারে অনেক জায়গায় পুজো হচ্ছে, কেননা লাস্ট শনিবার, এর জন্য। আর এই দেখো সবাই এখানে ওখানে বসে রয়েছে। আমি এখানে শেষ করব, পরে ভিডিও আবার আসছি পুজোর ভিডিও নিয়ে, দেখতে থাকো।